সাহাবীরা আতর বানাই জির ঘামে। Nobi Rahmote Alom নুরে মুজাচ্ছাম, সবাই রহমতে আলম নুরে মুজাচ্ছাম, সাহাবীরা আতর বানাই ঘাম, সাহাবীরা আতর বানাই। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, সবাই আরো শুন সুন্দর কাহিনী। জান্নাতের ওই রোমে রোমে লিখা নবীর নাম, জান্নাতের ওই রোমে রোমে নবীর নামে। Nobi Rahmote Alom নুরে মুজাচ্ছাম, সাহাবীরা আতর বানাই। আলহামদুলিল্লাহ, মাইক এখন ভালো হয়েছে। আমি এসেছি সাতকানিয়া থেকে, সেজন্য পরিবেশন করতেছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাঁশখালীর কৃতি সন্তান, দক্ষিণ চট্টগ্রাম জামাত ইসলামীর সেক্রেটারি। সাতকানিয়া হচ্ছে আমাদের সভাপতি আনোয়ার ভাই, আনোয়ার ইসলামের বাড়ি। সেক্রেটারি হচ্ছে আপনাদের বাঁশখালীর। মারহাবা, আরো জোরে মারহাবা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামীর আমি একজন কর্মী, সামনে রোকন হয়ে যাব ইনশাআল্লাহ। আমি দুই লাইন মায়ের সঙ্গীত, তারপর আমাদের সেক্রেটারি মহোদয় বক্তব্য শুনবো ইনশাআল্লাহ। আমরা সবাই মাকে ভালোবাসি। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি কোরআন হাদিস খুলে। একটি হাজার সওয়াব মিলে, কবুল হাজার সওয়াব মিলে, মাকে একবার দেখিলে। মা কেন জানে না সকলে, মা কেন জানে না সকলে। 10 মাস 10 দিনে, 10 মাস 10 দিনে গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। মাকে কষ্ট দিলে আল্লাহর আরশ কাঁপে বলে, মা কেন জানে না সকলে মা কেন না সকলে। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। কি করে সেই মাকে সন্তান মন্দ কথা বলে, মা কেন জানে না সকলে, মা কেন। বাবা মানি হাজার বিকেল, আপনারা জানেন না, শুধু মায়ের সঙ্গীত করলে বাবারা গোসা হয়ে যাবে। বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানি রোজ সকালে।